জয় ভোলেনাথ। কেমন আছেন? ভালো তো? বাংলা নতুন বছরের শুভেচ্ছা জানাই। আপনি এবং আপনার পরিবারের সকল মানুষ অশুভ গ্রহের প্রভাব থেকে মুক্ত থাকুন, এটাই কামনা করি। এই ভিডিওতে আলোচনা করছি ধনুরাশির বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ সালের রাশিফল নিয়ে। ধনুরাশির বাংলা নতুন বছর কেমন যাবে, আর সাথে বলবো কি করলে ধনুরাশির মানুষেরা ভালো থাকতে পারবেন। বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ ধনুরাশির জন্য কী কী শুভ পরিবর্তন আসতে চলেছে। প্রথমে আলোচনা করছি আর্থিক পরিস্থিতি দিয়ে। বাংলা নতুন বছরে ধনুরাশির আর্থিক পরিস্থিতি কেমন থাকছে, ভেরি ইম্পর্টেন্ট। বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ আর্থিক পরিস্থিতির সাপেক্ষে ধনুরাশির জন্য এই বছরটা খুবই গুরুত্বপূর্ণ। এই বছর আপনার আর্থিক স্থিতি আগের থেকে অনেক বেশি উন্নত হবে, আগের থেকে অনেক বেশি মজবুত হবে। বাংলা নতুন বছরের মাঝামাঝি সময় থেকে আপনার আর্থিক উন্নতিগুলো আরও ভালোভাবে হবে। তবে মে মাসের পর থেকে একটু খরচকে নিয়ন্ত্রণ করুন, কারণ আপনার এই সময় খরচ বেড়ে যেতে পারে এবং বছরের শেষের দিকে কিন্তু আপনাকে আয় এবং ব্যয়ের ভারসাম্য রেখে চলতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আসছি বৈবাহিক জীবন নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। দেখে নেবেন তো আপনার জন্মছকে বুধের অবস্থান শুভ আছে কিনা। যদি আপনার জন্মছকে সার্বিকভাবে বুধের অবস্থান শুভ থাকে তাহলে আপনার বৈবাহিক জীবন ভালো। কিন্তু যদি বুধ আপনার জন্মছকে নিচস্থ, অশুভ বা পীড়িত অবস্থা থাকে বা আপনি যদি মাঙ্গলিক দোষযুক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার বৈবাহিক জীবন ভালো হবে না, ভালো যাচ্ছে না, আর ভালো নেই। তো বাংলা নতুন বছর কি বলছে? বাংলা নতুন বছর বলছে আপনার বৈবাহিক জীবনের শুরুটা কিন্তু ভালো হবে, কিন্তু বছরের শুরু হওয়ার পর থেকে ক্রমশ দেখবেন বিভিন্ন কারণে জীবনসাথীর সাথে বিভিন্ন কারণে উত্তেজনা বেড়ে যাচ্ছে, বিভিন্ন কারণে মতানৈক্য বাড়ছে, তর্ক বাড়ছে, বিতর্ক বাড়ছে। এর ফলে কিন্তু সম্পর্কের অবনতি হওয়ার প্রচুর সম্ভাবনা আছে, এটা কিন্তু মনে রাখবেন। জুন জুলাই থেকে ক্রমশ কিন্তু আবার আপনার বৈবাহিক জীবন আগের থেকে ভালো হতে শুরু হবে। তার মানে কি বুঝতে পারলেন যে বৈবাহিক জীবনটা কিন্তু বাংলা নতুন বছরে আপ অ্যান্ড ডাউন থাকবে, ওঠানামার মধ্যে দিয়ে যাবে, কখনো ভালো কখনো খারাপ, কখনো মন্দ আবার কখনো মিষ্টি, এই নিয়ে চলবে। কিন্তু এরই মধ্যেখানে কিন্তু নিজেদের মধ্যে সুন্দর বোঝাপড়া তৈরি হওয়ার যোগ রয়েছে। সব কিছুর মধ্যে কিন্তু আপনার বৈবাহিক জীবনের হারিয়ে যাওয়া প্রেম ফিরে পাওয়ার একটা সম্পূর্ণ সুযোগ আপনি পাবেন। কেমন? শুধু মাথায় রাখতে হবে যে ছোটোখাটো তর্ক বিতর্ক মতবিরোধ এগুলোকে এড়িয়ে চলতে হবে। কেমন? আসছি প্রেম সম্পর্ক নিয়ে। প্রেম সম্পর্ক ধনুরাশির ক্ষেত্রে বাংলা নতুন বছর কেমন যাবে একবার দেখে নেবেন আপনার জন্মছকে মঙ্গলের অবস্থান। যদি মঙ্গল নিচস্থ বা পীড়িত থাকে বা অশুভ স্থানে থাকে তাহলে কিন্তু আপনার প্রেম সম্পর্ক ভালো যাবে না, ভালো যাচ্ছেই না, ভালো হবেই না। কিন্তু যদি মঙ্গল শুভ স্থানে থাকে তাহলে মোটামুটি প্রেম সম্পর্ক ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলা নতুন বছর কি বলছে? বাংলা নতুন বছর বলছে যে এই সময় আপনাদের নিজেদের মধ্যে একটা সুন্দর বোঝাপড়া তৈরি হবে, একের অন্যের প্রতি, প্রিয়জনের প্রতি ফিলিংস, কেয়ারিং এগুলো সব থাকবে। কিন্তু মাঝে মাঝে আপনি কোনো কারণে মেজাজকে হারিয়ে ফেলবেন, তখনই কিন্তু অহেতুক সমস্যার সৃষ্টি হবে, আপনার প্রিয়জনের রাগ উত্তেজনা বেড়ে যাবে। কারণটা কিন্তু আপনি ঠান্ডা মাথায় এই প্রবলেমটাকে সলভ করে এগিয়ে চলুন। নিজেদের মধ্যে একটু সময় দিন, নিজেরা নিজেদেরকে বোঝার চেষ্টা করুন, ছোটো ছোটো ব্যাপারগুলোকে নিয়ে একটু গুরুত্ব দিন, নিজেদের ছোটো ছোটো ভালো লাগার ব্যাপারগুলোকে নিয়ে আরেকটু পজিটিভ থাকুন, দেখবেন অনেকটা স্মুথ হয়ে গেছে সম্পর্কটা। আসছি চাকরিজীবীদের জন্য, ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, ধনুরাশির নতুন বাংলা বছরে চাকরির পরিস্থিতি কেমন যাচ্ছে বা কেমন থাকতে পারে। ধনুরাশির যারা চাকরিজীবীরা আছেন তাদের জন্য এই বছর কর্মক্ষেত্রে মিশ্র ফলাফল থাকবে, কখনো ভালো আবার কখনো মন্দ, এইভাবেই চলবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার কর্মক্ষেত্রে নিজের মনোনিবেশকে টিকিয়ে রাখা। অনেক সময় আপনি আপনার কর্মক্ষেত্র নিয়ে উদাসীন হয়ে যাবেন, যার ফলে অনেক কাজ পড়ে থাকবে, এর ফলে আপনি পিছিয়ে পড়তে পারেন। কেমন? আপনার উচ্চ আধিকারিকরা আপনার কাজকর্ম নিয়ে খুব একটা সন্তুষ্ট থাকবে না, এই সুযোগটা কিন্তু অন্য কেউ নিয়ে নেবে, অন্য সহকর্মীরা নিয়ে নেবে। তাই জন্য আপনার নিজের কর্মদক্ষতাকে কাজে নিয়ে, কাজে লাগিয়ে, অভিজ্ঞতাকে সাথে নিয়ে এগিয়ে চলুন, সফলতা আপনার। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য আগস্ট মাসের পর থেকে ভালো সময় আসবে। চাকরি পরিবর্তন করতে চাইলে সেই সময়টাকে কাজে লাগান। সেপ্টেম্বর মাসের পর থেকে কিন্তু আপনার কর্মক্ষেত্রে ভালো সুযোগ আসবে, ভালো সুযোগ, যেমন ধরুন প্রমোশন, বা ধরুন একটু পদোন্নতি, বা ধরুন একটু স্যালারি বৃদ্ধি, এগুলো কিন্তু থাকবে। দায়িত্ব বাড়বে, দায়িত্ব কিন্তু বাড়বে, এটা মাথায় রাখবেন। কিন্তু সেপ্টেম্বরের পর থেকে কিন্তু পরিস্থিতি একটু ভালো হবে, আপনার গ্রিপে থাকবে। যারা ব্যবসা করছেন তাদের বাংলা নতুন বছর কেমন যাবে? দেখুন, সবার আগে বলে দিচ্ছি যে ধনুরাশির ক্ষেত্রে ব্যবসা খুব ভালো হওয়া উচিত, কারণ তার অধিপতি হচ্ছে বুধ, ব্যবসার অধিপতি হচ্ছে বুধ। কিন্তু বুধ যদি আপনার জন্মছকে নিচস্থ বা অশুভ থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো ফল হয় না, সেটা কিন্তু একবার আপনার horoscope এ দেখে নেবেন। সার্বিকভাবে বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ সালটা ভালোভাবেই শুরু হবে, ব্যবসা ভালো হবে। ছোটো ব্যবসায়ী বলুন, বড় ব্যবসায়ী বলুন, মাঝারি ব্যবসায়ী বলুন, পাইকারি বলুন, হোলসেলার বলুন, যে যেভাবে ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু ভালো। তবে হ্যাঁ, কোনো বড় বিনিয়োগ করার আগে অবশ্যই আপনার horoscope টা দেখে নেবেন। অংশীদারি ব্যবসা শুরু করার আগে কিন্তু একবার অবশ্যই আপনার horoscope টা দেখে নেবেন, কারণ বুধের ট্রানজিটটা ওই সময়, মানে বছরটা শুরু হলো ভালো দিয়ে, কিন্তু এক দু মাস তিন মাস কিন্তু একটুখানি প্রবলেম অ্যারাইজ করতে পারে, একটু কম্পিটিশন আপনি পিছিয়ে পড়তে পারেন, একটু মানসিক চাপ তৈরি হতে পারে, যে সমস্ত প্ল্যানিংগুলো করছিলেন সেগুলো কিন্তু থমকে যেতে পারে। কেমন শরীর স্বাস্থ্য কেমন থাকবে বাংলা নতুন বছর? অবশ্যই শরীর স্বাস্থ্য নিয়ে যত্ন নিন, ঠিক আছে। বিশেষভাবে ধূমপান এড়িয়ে চলুন, ফুসফুস রিলেটেড কোনো প্রবলেম হতে পারে, পেটের কোনো সমস্যা হতে পারে, এগুলোকে থেকে আপনাকে এগিয়ে চলতে হবে, এড়িয়ে চলতে হবে। এবং এর জন্য শরীরচর্চা করুন, প্রচুর পরিমাণে জল পান করুন, নিয়মিত পর্যাপ্ত ঘুমন, মানে রেস্ট নিন এবং প্রাণায়াম করতে পারেন, এটা আপনার জন্য অনেক ভালো হবে। আরেকটা বলি, নতুন বছর ধনুরাশির জন্য বিশেষ টোটকা, কি করলে আরেকটু ভালো থাকবেন, কেমন কি করবেন? প্রত্যেক দিন স্নানের পরে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। শনিবার দিন কোনো অসহায় মানুষকে সেবা করুন। শনিবার দিন দয়া করে মদ্যপান করবেন এবং স্নানের জলে সর্ষের তেল, একটু সামান্য কালো তিল মিশিয়ে শনিবার দিন স্নান করুন। আর প্রতিদিন বৃহস্পতি দেবের বীজ মন্ত্র একদমই জপ করতে ভুলবেন না। মা তারার পুজো করুন। ধনুরাশির জন্য বাংলা নতুন বছরের শুভ রং হলো সবুজ আর লাকি নম্বর হলো দুই এবং নয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখন ধনুরাশির জন্য পরবর্তীকালে যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।